এই বিরাট পৃথিবীতে প্রতি মুহূর্তে কিছু না কিছু ঘটেই চলেছে, আর বর্তমান প্রযুক্তির যুগে দাঁড়িয়ে মানুষ এসব মুহূর্তগুলোকে খুব সহজেই ক্যামেরা বন্দি করে ফেলছে। আর ক্যামেরায় বন্দি হওয়া এমনই কিছু আজব মুহূর্ত আপনাদের সামনে নিয়ে এসেছি, যা থেকে আপনারা কিছু শিখতে তো পারবেন, সেই সাথে আপনার মনও পরিপূর্ণ হয়ে যাবে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকের এই ব্যস্ত সময়ে দাঁড়িয়ে আমরা প্রায় সময় প্রয়োজনীয় জিনিস অর্ডার করে থাকি, আর অনলাইন থেকে এই কেনাকাটায় অনেক সময় মানুষ অর্ডার করে এক জিনিস আর পেয়ে থাকে অন্য জিনিস। তবে এই ব্যক্তির সঙ্গে যা ঘটেছে তা একটু ব্যতিক্রমী বটে। এই ব্যক্তি অনলাইনে রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছিলেন 60 টাকার একটা অনিয়ন ড্রিঙ্ক, কিন্তু পরিবর্তে তাকে রেস্টুরেন্ট থেকে শুধু পেঁয়াজ কেটে পাঠিয়ে দিয়েছে। এটা কেমন ধরনের আচরণ হয়েছে ঠিক বোঝা যাচ্ছে না। আর এমনটা দেখে বেচারার মুখে হাসি চেহারা দুটোই পাল্টে গেছে। আসলে এই বেচারার সাথে খুবই খারাপ হয়েছে। আপনাদের মধ্যেও কারোর সাথে এমন হয়েছিল নাকি? কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ছেলেবেলায় আমরা প্রত্যেকে কখনো না কখনো এই ধরনের ডিস্ক হাওয়ায় উড়িয়েছি, কিন্তু চায়নার এই ব্যক্তিকে দেখুন, যিনি হাওয়ায় খুব কায়দার সাথে পরোটা উড়িয়ে থাকেন। আর এভাবে পরোটা উড়ানোর সময় তিনি তার পরোটার গায়ে একটুও আঘাত লাগতে দেন না, মানে পরোটাকে নষ্ট হতে দেন না আর কি। তারই বিশেষ কায়দা দেখার জন্য দোকানের বাইরে বহু মানুষের ভিড় জমিয়ে থাকে। এখন যে ভিডিও ক্লিপটি আপনাকে দেখাবো তা দেখার পর আপনার মন মস্তিষ্ক নষ্ট হওয়ার উপক্রম হবে। এখানে এই ব্যক্তিকে প্রতিবন্ধী অবস্থায় ট্রেনে ভিক্ষা করতে দেখা যায়, কিন্তু ট্রেন চলতে শুরু করলে তিনি ট্রেন থেকে নেমে স্বাভাবিকভাবে চলতে শুরু করে, আর কিছুদূর চলার পর আবার তিনি প্রতিবন্ধীর মতো কিছুটা খোঁড়াভাবে হাঁটা শুরু করে। আর এই কাণ্ডকীর্তি দেখে এটা তো পরিষ্কার যে তিনি প্রতিবন্ধীর অভিনয় করে মানুষকে বোকা বানিয়ে টাকা আয় করছেন। পরবর্তী ভিডিওতে দেখা যাচ্ছে একটি চিতা জঙ্গল থেকে নেমে পাহাড়ি রাস্তায় চলে এসেছে, কারণ যেভাবে জঙ্গল কেটে সাফ করা হচ্ছে তাতে বনের পশুরা বাধ্য হয়ে জঙ্গল পেরিয়ে লোকালয়ে আসতে বাধ্য হচ্ছে। আর চিতাকে মানুষ জনসম্মুখে দেখে মানুষ অনেক বেশি ভয় পেয়ে যায়। তবে কিছুক্ষণ পর সেই চিতাটি কারো কোনো ক্ষতি না করে জঙ্গলের দিকে ফিরে যায়। আজকাল সোশ্যাল মিডিয়ায় অনেক কিছুই ভাইরাল হয়, তবে তার মধ্যে অনেক কিছুই থাকে যা দেখে মানুষ প্রায় সময় আবেগী হয়ে পড়ে। আর এই ভিডিও ক্লিপটা অনেকটা এমনই, যেখানে একজন শক্ত সামর্থ্য ব্যক্তিকে রাস্তায় দাঁড়িয়ে হাওয়াই মিঠাই বিক্রি করতে দেখা যাচ্ছে। হয়তো বাধ্য হয়ে হাওয়াই মিঠাই বিক্রি করার কারণে লোকটির চোখে জল চলে এসেছে। আর এই দৃশ্য সোশ্যাল মিডিয়াতে দেখে অনেক মানুষের চোখেও জল ভাসছে। যাই হোক বন্ধুরা, এই বিষয়ে আপনার কি মন্তব্য নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবার বন্ধুরা, এই ভিডিওর দিকে একবার নজর দিন, যেখানে এই ভাই নিজের সমস্ত বিচার বুদ্ধি আর নিয়ম কানুনকে পাশে সরিয়ে রেখে নিজের সময় আর টাকা পয়সা বাঁচানোর চিন্তা করে তিনি হয়তো ভেবেছিলেন খামাখা গাড়ি ভাড়া করে ঘুরতে যাওয়ার চেয়ে ভালো এভাবে বাইকে করে সবাই একসাথে যাওয়া। কিন্তু বন্ধুরা, এই ব্যক্তিকে দেখে যতই হাসি আসুক না কেন, আমরা আপনাদের এটাই বলবো, এমন ভুল কখনোই করতে যাবেন না, কারণ একটা বাইকে এতজন বসলে যে কোনো মুহূর্তেই বিপদ ঘটতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আবার দেখা হবে পরবর্তী নতুন এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।